আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসের ভাইরা, সকল মানুষের দাবি পূরণ হচ্ছে, একে একে সবার দাবি সরকার পূরণ করে দিচ্ছে। সরকারি, বিশেষ করে সরকারি আমলাদের দাবি, সরকারি কর্মরত যারা আছেন তাদের দাবি, সবার দাবি একে একে পূরণ করে দিচ্ছে। দুঃখের বিষয়, বড় দুঃখের বিষয় যে প্রবাসীদের দাবিগুলো নিয়ে সরকার এখন পর্যন্ত কোনো প্রকার কর্ণপাত করেনি। প্রবাসীদের যে এই অবমূল্যায়ন করা শুধু নতুন আজকে নয়, বিগত দিনের সরকারগুলো প্রবাসীদের নিয়ে কোনো রকম চিন্তা ভাবনা করেননি। প্রবাসীদের নিয়ে, প্রবাসীদের অধিকার নিয়ে, প্রবাসীদের সুযোগ সুবিধা নিয়ে কোনো রকম চিন্তাভাবনা কোনো সরকার করেননি। এই প্রবাসীদের রেমিটেন্সের টাকায় যদিও বাংলাদেশ টিকে আছে, এই স্বীকৃতিটা সর্বপ্রথম আমাদের ডক্টর ইউনূস সরকারই দিয়েছিলেন এবং নিজের মুখেই তিনি ঘোষণা করেছিলেন যে প্রবাসীদের টাকা দেয় আমরা চলি। তো যে ব্যক্তিদের টাকা দিয়ে আপনারা চলেন বা দেশ পরিচালিত হয়, সেই ব্যক্তিদের কেন এতটা অবমূল্যায়ন আপনারা করতেছেন? তাদের কথা, তাদের যে চাহিদা বা তাদের যে দাবি, এইগুলো নিয়ে এখন পর্যন্ত কেন কর্ণপাত আপনারা করতেছেন না? এটার মূল কারণ হচ্ছে ভিতরের সমস্যা। সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, আগের যে স্বভাব খারাপ, একজনের ভালো দেখলে আরেকজনের জ্বলে, এই স্বভাবটা কিন্তু এখনও বাংলাদেশের মানুষের মধ্যে বিদ্যমান আছে। প্রবাসীদের নিয়ে কথা বলার মতো, প্রবাসীদের নিয়ে সরাসরি কাজ করার মতো বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে কেউ নেই, যার কারণে কিন্তু প্রবাসীদের এই দাবিগুলো অবহেলিত। যদি থাকতো, আমাদের যদি লোক ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে থাকতো, উপদেষ্টাদের মধ্যে কেউ থাকতো, অথবা সমন্বয়কদের মধ্যে কেউ থাকতো, অথবা সরকারি কর্মকর্তাদের মধ্যে উপর পর্যায়ে কেউ যদি থাকতো, যারা প্রবাসীদের নিয়ে সবসময় কাজ করার জন্য পাগল বা দিনরাত প্রবাসীদের কল্যাণে কাজ করতে চায়, এরকম যদি লোক থাকতো, তাহলে অবশ্যই আমাদের দাবিগুলো এতদিনে পূরণ হয়ে যেত। কিন্তু দুঃখের বিষয়, আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যারা দায়িত্বরত আছেন তারাও প্রবাসীদের কল্যাণার্থে কোনো প্রকার ভূমিকা রাখে না বা কোনো প্রকার কাজ করবে এরকম কোনো চিন্তাভাবনা তাদের ভিতর নেই। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে যারা দায়িত্বরত আছেন তাদের কাজ হচ্ছে সকালে আসবেন, অফিস করবেন, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে থেকে কিভাবে টাকা মারিং কাটিং করে খাওয়া যায়, কিভাবে বেতন নিজের বৃদ্ধি করা যায়, কিভাবে প্রমোশন করা যায়, এগুলো হলো তাদের চিন্তাভাবনা। নাম হচ্ছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, অথচ প্রবাসীদের নিয়ে কল্যাণার্থে কোনো কাজের উদ্যোগ নেই তাদের মধ্যে। এই পাসপোর্টজনিত সমস্যায় হাজার হাজার প্রবাসীরা সৌদি আরব বলেন, কুয়েত, মালয়েশিয়া, দুবাই, জর্ডান থেকে শুরু করে মধ্যপ্রাচ্যের প্রায় সব দেশেই এই প্রবাসীরা ভুক্তভোগী এই বর্তমানে পাসপোর্টজনিত সমস্যা, যেটা হবারই কথা না, যে সমস্যাটা হবারই কথা না, এই সমস্যাটা কেন হচ্ছে? এই সমস্যাটা হচ্ছে এই দায়িত্ব, যাদের এই বিষয়গুলো যাদের দায়িত্ব দেওয়া হয়েছে তাদের দায়িত্ব অবহেলা করার জন্য এই সমস্যাটা কিন্তু হয়েছে। আর এরই ভুক্তভোগী হতে হচ্ছে প্রবাসীদের। প্রবাসীদের শুধু এটাই না, পাসপোর্টজনিত সমস্যাই না, এছাড়া নানাভাবে হয়রানি করা হয় কিন্তু প্রবাসী মন্ত্রণালয় থেকে, এমনকি প্রবাসীদের কল্যাণার্থে যে দূতাবাসগুলো করা হয়েছে সেখান থেকেও নানাভাবে হয়রানির শিকার হয় প্রবাসীরা, যা খুবই দুঃখজনক। যেখানে গেলে আমরা নিরাপত্তা পাবো, যেখানে গেলে আমাদের কল্যাণ হবে, যেখানে থেকে আমাদের আশ্বাস দেওয়া হবে, শক্তি যোগানো হবে, সেই জায়গাগুলোই যদি আমরা অবহেলিত, সেই জায়গাগুলোতেই যদি আমরা প্রতারণার শিকার হই, তাহলে এর চাইতে দুঃখজনক আর কোনো কিছু না। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনাদের আর ঘুমিয়ে থাকলে চলবে না, এখন থেকে রেমিটেন্স শাটডাউনে পূর্ণভাবে চলে যেতে হবে, আর কোনো কথা চলবে না। সরকারকে অনেক দেখা হয়েছে, এই রানিং মাসের প্রায় এক সপ্তাহ চলে গেল, কিন্তু এখন পর্যন্ত কিন্তু প্রবাসীদের পেনশন দাবি, রেমিটেন্স কার্ড দাবি, অল্প টাকায় বিদেশ, এই বিষয়গুলো নিয়ে তেমন কোনো অগ্রগতি কিন্তু এখন পর্যন্ত দেখা যায়নি। যদিও প্রবাসীদের অল্প টাকায় বিদেশ নিয়ে কাজ চলমান আছে প্রবাসী মন্ত্রণালয়, কিন্তু পেনশন এবং রেমিটেন্স কার্ড বিষয় দুটি এখন পর্যন্ত ধোঁয়াশার মধ্যে আছে। কাজ চলমান আছে নাকি কাজ বন্ধ আছে এই বিষয়টি পর্যন্ত তথ্য পাওয়া যায় না শিওরভাবে। তো এই যে আমাদেরকে হেনস্থা করা হচ্ছে, এই যে আমাদেরকে অবমূল্যায়ন করা হচ্ছে, এর প্রতিদান আমাদের দিতেই হবে। আমরা সকল প্রবাসীরা ঐক্যমত হয় এর প্রতিদান সরকারকে দিতেই হবে। সরকারকে বাধ্য না করলে আসলে এই কাজগুলো হবে না, সরকারকে বাধ্য করতে হবে। আমি একটি বিষয় বারবার অনুরোধ করে আসছিলাম যে প্রবাসীদের মধ্যে যারা পাবলিক ফিগার বা প্রিয় লোক, তারা অবশ্যই প্রবাসীদের নিয়ে কাজ করুন। বিশেষ করে পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস, আরও যারা আছেন, যারা প্রবাস থেকে কথা বলেন, এমনকি বাংলাদেশের খুঁটি নাড়িয়ে দিতে পারেন, এরকম লোকেদের মধ্যে থেকে আমি বারবার অনুরোধ করতেছি, আমি এখান থেকে যে কথা বলতেছি, আমার কথা যতটুকু মূল্য তার সাথে হাজার গুণ বেশি মূল্য তাদের কথায়। তাহলে তারা যদি এইভাবে কথা বলে, আপাতত অন্তত মাসে যদি দুই একবার এইভাবে কথা বলে, তাহলে এতদিন কিন্তু আমাদের দাবিগুলো পূরণ হয়ে যেত, প্রবাসীদের যৌক্তিক যে চাওয়া সেগুলোও কিন্তু পূরণ হয়ে যেত। কিন্তু তারা তেমন কোনো অগ্রগতি ভূমিকা দেখাচ্ছে না। তবে একটি খুশির খবর হচ্ছে, পিনাকি ভট্টাচার্য আজকে একটা ইউটিউবে একটা স্ট্যাটাস দিয়েছে যে সামনে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় নিয়ে তিনি কথা বলবেন এবং ভিডিও আনবেন। আশা করতেছি এখানে যুগান্তকারী সুন্দর তথ্যভিত্তিক তিনি আলোচনা করবেন এবং এই আলোচনার ফলে প্রবাসীদের দাবিগুলো যেন পূরণ হতে সেখানে এই আলোচনাটা যেন ভূমিকা রাখে, এই দাবি রাখতেছি। এবং প্রবাসীদের যে যৌক্তিক চাওয়া সেইগুলো যেন পিনাকি ভট্টাচার্য উপস্থাপন করে, এই দাবি জানাচ্ছি। তবে দেখা যাক পিনাকি ভট্টাচার্য এই বিষয়টি নিয়ে কবে ভিডিও করেন, কবে আমাদের মাঝে কথা বলেন।
সেই আশায় থাকলাম। আপনাদের মাঝে অবশ্যই সেই ভিডিওটা আমি দিয়ে দেবো, আপনারা দেখবেন প্রবাসীদের পক্ষে তিনি জোরালো কণ্ঠে কথা বলবেন আশা করি। এছাড়া আরও যারা বিদেশে কর্মরত আছেন এবং যাদের কথার ভ্যালু আছে, সরকারকে বললে ভ্যালুয়েবল হবে, তারা অবশ্যই যেন প্রবাসীদের পক্ষে কথা বলেন এবং প্রবাসীদের দায়িত্ব, প্রবাসীদের চাওয়াগুলো নিয়ে যেন তারা গুরুত্ব সহকারে সরকারের মন্ত্রণালয়ে যেন কথা বলে অথবা উপদেষ্টাদের সাথে যেন কথা বলে, এই দাবি জানাচ্ছি। আর গত ভিডিওতে আমি বলেছিলাম যে যদি আপনি পেনশন থেকে শুরু করে আর দাবিগুলো পূরণ করতে না পারেন, তাহলে আসিফ নজরুল স্যার আপনি পদত্যাগ করুন, প্রবাসীদের মধ্যে থেকে আমাদেরকে যে কোনো একজন প্রবাসী মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়ে দিন, এতে ভালো হবে, এতে ভালো কাজ হবে, এটাই বাস্তবতা, এটা ভালো কাজ হবে। কারণ নিজেদের মধ্যে যদি লোক থাকে সেক্ষেত্রে সেখানে অগ্রাধিকার আমাদের বেশি থাকবে, আমরা কথা বলতে পারবো এবং আমাদের জন্য কতটুকু কাজ হচ্ছে তিনি এটা তদারকি করতে পারবেন এবং তিনি এটা পরিচালনা সুন্দরভাবে করতে পারবেন। তো সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, আপনারা নিজ নিজ জায়গার থেকে রেমিটেন্স বিষয়টি গুরুত্ব দিন এবং আমি বারবার বলতেছি, আপনারা যদি সামান্য 20% লোক যদি এক হতে পারি, প্রবাসীদের মধ্যে যত লোক আছে, 1 কোটির উপরে লোক আছে, 1.5 কোটি, কেউ বলে 2 কোটির কাছাকাছি, তো তার ভিতর যদি মাত্র 20% লোক যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে যদি রেমিটেন্স শাটডাউন দিতে পারি, সরকার বাধ্য হবে প্রত্যেকটা দাবি পূরণ করতে। তাই অবশ্যই নিজ নিজ জায়গা থেকে আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন এবং আমাদের দাবি পূরণ করতে, প্রবাসীদের দাবি পূরণ করতে যথেষ্ট ভূমিকা রাখুন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।